জয়গুরু, প্রণাম। আজ একশো ছয়তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ ভোরে সুশীল বসুদা কলকাতা থেকে এসেছেন। সকালে নিভৃত কেতনে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কলকাতার নানা খবর বলছেন। শ্রী শ্রী ঠাকুরও আগ্রহ ভরে শুনছেন। কথায় কথায় তার শরীর সম্বন্ধে কথা উঠল। শঙ্খপুষ্পী রসায়ন খেয়ে শ্রী শ্রী ঠাকুরের ব্লাড প্রেশার কমে গেছে সে কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু আমি কেন, শান্তির মা, বিনোদবাবু এবং আরও যাকে যাকে দিলাম প্রত্যেকেই উপকার পেয়েছে। ননিমা তো একেবারে অসম্ভব কথা কয়, ওর ব্লাড প্রেশার নাকি দুইশো তিরিশ থেকে একশো চল্লিশে নেমে এসেছে। সুশীলদা জিজ্ঞাসা করলেন, এটা কি রাউল ফিয়ার চাইতেও ভালো? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা নার্ভিন, স্নায়ুর পক্ষে উপকারী। নার্ভের অসুবিধা কিছু থাকলে তখন ব্লাড প্রেশারে এটা ব্যবহার করা ভালো। বেলা সাড়ে নটা বাজে। পাবলিসিটি অফিসার উমানাথদা আরও দুজন সহকর্মীকে নিয়ে শ্রী শ্রী ঠাকুরের সাথে দেখা করতে এলেন। বারান্দায় তিনখানা চেয়ার দেওয়া হলো, ওরা বসলেন। শ্রী শ্রী ঠাকুর হাত জোড় করে ওদের অভ্যর্থনা জানালেন। সুশীল দা, কেষ্টদা, প্রফুল্লদা, ননিমা আরও অনেকে বসেছেন। কথায় কথায় প্রশ্ন উঠে পড়ে। ওই ভদ্রলোকের একজন জিজ্ঞাসা করলেন, প্রচারকের কাজ বড় না চালকের কাজ বড়? শ্রী শ্রী ঠাকুর বললেন, শরীর বড় না আত্মা বড় তা বোঝা যায় না। কেষ্টদা বললেন, চালক ও প্রচারক একই বিষয়ের পরস্পর পরিপূরক ও অংশ বিশেষ। শ্রী শ্রী ঠাকুর বললেন, যীশুখ্রিস্টও বলে গেছেন, চালক হলে সে সব কিছুর উপরই নজর রাখতে পারে। আমার পরিচালনার মধ্যে যদি কেউ অন্যায় করে, শাস্তি প্রাপ্ত হয়, তবে বুঝতে হবে আমি অতখানি অযোগ্য, কারণ আমি সেই লোকটাকে শাসনে রাখতে পারিনি। প্রশ্ন, এই কথাই কি ঠিক? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা আমি করছি, আমার কথা। বর্তমান দেশ ও সমাজ তান্ত্রিকতা নিয়েও কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় সমাজতান্ত্রিকতা নির্ভর করে ব্যক্তি স্বাতন্ত্র্যের উপর। সমাজ সুন্দর করে গড়তে হলে আগে ব্যক্তিকে গড়ার দরকার। আমি ঠিক না হলে আমার পরিবার ঠিক হয় না, আবার পরিবার ঠিক না হলে আমার পরিবেশ ঠিক হয় না, আবার পরিবেশ ঠিক না হলে রাষ্ট্র ঠিক হয় না। আমার এই পরিবার পরিবেশ নিয়ে তথা ভর দুনিয়াটা নিয়েই আমি একটা। প্রশ্ন, কিন্তু এই চেতনা আনবে কে? ধর্ম তো?
Sri Sri Thakur বললেন, ধর্মের উপাদানই হলো বাঁচা বাড়া, বিং অ্যান্ড বিকামিং। মনে রাখতে হবে, আমি দুনিয়ার প্রত্যেকের সাথেই পারস্পরিক স্বার্থান্বিত, তাই প্রত্যেকের বাঁচা বাড়াকেই উচ্ছল করবার জন্য যা করণীয় তা করতে হবে। প্রশ্ন, বর্তমানে দেশে যে এতগুলি দল আছে, এটা কি দেশের পক্ষে ভালো? Sri Sri Thakur বললেন, এতগুলি দল আছে মানে সবার আদর্শ আলাদা, আদর্শ আলাদা হলেই তাদের মধ্যে বিবাদ থাকে, আর এসবের কারণই হলো অজ্ঞতা। প্রশ্ন, তাহলে তো কেবল অজ্ঞতা দূর করলেই সব হতে পারে। Sri Sri Thakur বললেন, ঠিক, আর তার জন্যেই চাই বৈধি ইষ্টানুগ চলন। উমানাথদা বললেন, তাহলে তো আইন করে দলগুলি নষ্ট করে দেওয়া উচিত। Sri Sri Thakur বললেন, আইন করে দল নষ্ট করা যায় না, বৈধি ইষ্টানুগ চলনেই দল নষ্ট হয়ে যায়। এক সমাজ গঠনের এই কথা বেদের মধ্যেও আছে, সমানা মন্ত্র সমিতি সমানি, সমান মন্ত্র সমান সমিতি ইত্যাদি। সমান মানে তুল্য নয়, যার যেমন প্রয়োজন মান অনুসারে। একটু ভেবে বললেন, আমাদের যতটুকু করা দরকার তা করতে পারছি না, সব এলোমেলো হয়ে যাচ্ছে। প্রশ্ন, তাহলে এখনকার এই বিচ্ছিন্নতা দূর করবার উপায় কি? Sri Sri Thakur বললেন, ওই যে গীতায় আছে, মন মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। মদজাজি মানে আমাকে যাজন করা চাই, আমার সেবা দেওয়া চাই, আমাতে আকৃষ্ট হওয়া চাই। এই যে ঠাকুর কয়, ঠাকুরের কথা মানুষের কাছে শোনো, তাকে গ্রহণ করো, তাকে দেখো, তার অনুসরণ করো, হও আর পাও, আর তাতেই তোমাকে অজ্ঞতার পারে নিয়ে যাবে। সমস্ত আইন কানুন আমার বাঁচা বাড়াকে যাতে বর্ধিত করে দেয় তাই করতে হবে। আর আইন যদি দলের অস্ত্র, শাস্তির ইঞ্জিন স্বরূপ হয়ে ওঠে, তা কিন্তু মোটেও ভালো না। ধর্মের ওই সংজ্ঞা খুব ভালো, জনাত্মনস্ত থান্নৈষাং জীবনং বর্ধনঞ্চা বৃদ্ধিয়তি স্বধর্ম। কেষ্টদা বললেন, ধর্ম নীতি হলো যথার্থ সাত্বত আইন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আর সমাজতন্ত্রের মূল ওখানে, তার জন্য ওই যিশুর ওই কথা মনে হয়, প্রভুর সান্নিধ্য চাই, প্রভু ছাড়া আমরা ঈশ্বরকে বুঝতে পারি না। প্রশ্ন, ঈশ্বর ও প্রভুর পার্থক্য ঠাকুর কিভাবে করছেন? Sri Sri Thakur বললেন, আমরা বলি অবতার, ওরা বলে সন অফ গড, ঈশপুত্র। এরাই হলেন এই পৃথিবীতে ঈশ্বরের জীবন্ত বেদী, এরাই প্রভু, এদের প্রতি শ্রদ্ধাবান হয়ে চলতে হয়। গীতায় আছে, শ্রদ্ধাময়হং পুরুষ যো চদৃশ্চদ্ধ স এব স।
সে যাতে যেমনতর শ্রদ্ধান্বিত সে তেমনি হয়ে থাকে। সমাগত ভদ্রলোকেরা ইংরাজিতেই কথাবার্তা বলছেন, বাংলা ওরা জানেন না, তাই কেষ্টদায় অনুবাদ করে সব বুঝিয়ে দিচ্ছেন। একটু পরে Sri Sri Thakur বললেন, কয়টা জিনিস আছে, ভালোবাসো, করো, হও, পাও, আর হওয়াই পাওয়া। প্রশ্ন, বর্তমানে মানুষ এত বেশি জাগতিক লাভ নিয়ে ব্যস্ত যে তাদের পক্ষেই হওয়া আর পাওয়া কি সম্ভব? Sri Sri Thakur বললেন, জাগতিক লাভ করে কেন ভেবে দেখো, খারাপটাই ভাবো। মানুষ লোকের ক্ষেত থেকে ধান চুরি করে কেন, ডাকাতি করে কেন? সব কিছুই তার বাঁচার জন্যে। তাদের ওই খারাপ দিকটা ধরলে কাজ করা যাবে না, তাহলে বিশৃঙ্খলা হয়ে যাবে। বিং অর্থাৎ সত্তাটা ধরতে হবে, বলতে হবে তুমি বাঁচো, বাড়ো, তোমাকে দশ জনে ধন্য ধন্য করুক, আর অপরকেও বাঁচাও। এতেই আছে আমাদের উপভোগ। আমরা থাকতে চাই, বাড়তে চাই। আমরা যখন সবাইকে নিয়ে বিকামিং এর পথে অর্থাৎ বৃদ্ধির পথে চলতে চাই, তখনই আসে আমাদের স্বব্যাপ্তি বর্ধনা। আবার যখনই সত্তাহারা চলনে চলি, তখনই অধঃপাত এগিয়ে আসে। আমার একটা বাচ্চাও যেন নেমে যাওয়ার দিকে না যায়। আমার কতখানি কি হয়েছে, আমি কতখানি গ্রো করেছি অর্থাৎ বৃদ্ধি পেয়েছি, ওই হবে তার প্রকৃষ্ট প্রমাণ। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।